চারপাশ দিয়ে ঘুরে রয়েছে এসবি, ডিবি, এনএসআই, এগুলি থেকে বড় বড় সংস্থা আপনি কোনটা পান? তাদের সামনে দিয়ে মাঝখান দিয়ে এই লোকটা চলে যায় কি? পালানোর মতো লোক কি এরকম চলে যায় নাকি? আব্বার বিরুদ্ধে আসলে যা করেছে, যা হয়েছে, যা ঘটেছে, এটা আসলে তারেক সিদ্দিকী সাহেব, যিনি মিলিটারি অ্যাডভাইজার ছিলেন শেখ হাসিনা। আসলে বাংলাদেশ স্বাধীন হওয়ার ব্যাপারে আব্বার কোনো আপত্তিই ছিল না। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে ওটা কি আসলে বাংলাদেশ হওয়া নাকি পাকিস্তান ভেঙে যাওয়া? পাকিস্তান ভাঙার চক্রান্তে ইন্ডিয়া শুরুর দিন থেকেই ছিল এবং আগাগোড়াই পাকিস্তান ভেঙে ফেলার যেই চক্রান্ত, সেই চক্রান্তে ইন্ডিয়ার সক্রিয় ভূমিকা ছিল। তো সেই সুযোগ তারা পাইছে এবং পাকিস্তান ভেঙেছে, পাকিস্তানকে দুর্বল করেছে। আর পাকিস্তানের যে জুলুম অবিচার ছিল না, এইটা কিন্তু আব্বা কখনোই বলেন না যে পাকিস্তান ভালো ছিল বা পাকিস্তান কোনো জুলুম অবিচার করে নাই, সেটা কিন্তু আব্বা কখনো বলেন না। কিন্তু বিষয়টা এরকম যে ধরেন একজনের বাপ ভালো না, বাপ ভালো না হওয়ার কারণে সে বাপের সন্তান থাকবে না, এটা যেমন করা যায় না, ঠিক তেমনি পাকিস্তান খারাপ হওয়ার কারণে পাকিস্তানকে একেবারে নিশ্চিহ্ন করে দিতে হবে, সেটাও কিন্তু মানে পাকিস্তানের কোথাও জুলুম অবিচার হচ্ছে দেখে পাকিস্তানই আর থাকবে না, পাকিস্তানকেই বাদ দিয়ে দিতে হবে, এটাকে ইন্ডিয়া করে ফেলতে হবে, এটাও কিন্তু মানে এ ধরনের চিন্তা কোনো বিবেকবান, কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ আমার মনে হয় যে করতে পারে না। এটাই
না, আপনার বাবা স্বাধীন বাংলাদেশ নিয়ে আসলে কি বলতেন আরকি?
এই স্বাধীন বাংলাদেশ নিয়ে এটাই মানে আব্বার কোনো আপত্তি ছিল না স্বাধীন বাংলাদেশে।
আচ্ছা, আচ্ছা। কিন্তু প্রশ্ন ছিল যে আসলে এটা কি হতে যাচ্ছে?
হ্যাঁ, আসলে প্রশ্ন ছিল যে এটা কি আসলে বাংলাদেশ হচ্ছে না পাকিস্তান ভাঙছে, আর পাকিস্তান ভেঙে কি হচ্ছে, এটা কি বাংলাদেশ হচ্ছে না ইন্ডিয়া হচ্ছে?
জি, রাইট, রাইট।
মানে আমি এখন পাকিস্তানি, কিন্তু আমি 2 দিন পরে বাংলাদেশি হব না ইন্ডিয়ান হয়ে যাব,
এটাই প্রশ্ন ছিল তার।
এটাই হচ্ছে ভয় ছিল।
আচ্ছা।
এবং সেটার এই যে ভয়, সেই ভয়ের আপনারা তো বাস্তব চিত্র বাংলাদেশ তো 15 থেকে 16 বছর দেখলই।
জি।
আসলে শেখ হাসিনা আব্বার বিরুদ্ধে কিছু করেছেন বা কোনো পদক্ষেপ নিয়েছেন বলে কোনো ইনফরমেশন আমাদের কাছে নেই। এমনকি আব্বার কনস্টিটিউয়েন্সি থেকে ওই যে এমপি ছিলেন সাজেদা চৌধুরী এবং উনি ডেপুটি স্পিকার ছিলেন, তো উনিও পার্লামেন্টের ডেপুটি স্পিকার ছিলেন, উনিও কোনো দিন আব্বার বিরুদ্ধে কোনো পদক্ষেপ, কোনো কথা বা কোনো কাজ এ ধরনের কোনো কিছু করেন নাই সাজেদা চৌধুরী। আব্বার বিরুদ্ধে আসলে যা করেছে, যা হয়েছে, যা ঘটেছে, এটা আসলে তারেক সিদ্দিকী সাহেব, যিনি মিলিটারি অ্যাডভাইজার ছিলেন শেখ হাসিনার, উনি এই আব্বার বিরুদ্ধে এই সমস্ত ইনিশিয়েটিভ নিয়েছিলেন। এখন উনি কার নির্দেশে করেছেন, কেন করেছেন, সেগুলি আল্লাহই ভালো জানে, সেগুলি তো আর আমরা জানি না। না, আসলে গুরুত্ব না, বিষয়টা হলো কি যে আব্বার বিচার তো ইন অ্যাবসেন্সিয়া, ঠিক না, আব্বা তো নাই। এখন ওই মুহূর্তে কোনো একজন আলেম, এত বড় আলেমের ফাঁসি হয়ে যাওয়া, ফাঁসি হয়ে গেছে একজনের, সেই মুহূর্তে সারা বাংলাদেশ অস্থিতিশীলতা হয়ে যেতে পারে, এ ধরনের একটা ভয় তাদের তখনও ছিল যে এখনও আমাদের পুরোপুরি আয়ত্ত না। এখন ধরেন একজন দেশে নাই, তার ফাঁসি দিয়ে দিলে কি আর হবে, মানে তারে তো ফাঁসিতে ঝুলানো হয়েছে সশরীরে, এরকম কিছু না। তো উনি নাই, খালি একটা ভার্ডিক্ট দিয়ে দিলাম, জনগণ খুশি, যে জনগণ মানে টেরোরিস্ট গ্রুপের যারা সমর্থন করে, যে এই যারা টেরোরিস্ট গ্রুপে আছে তারা খুব খুশি যে হ্যাঁ একজনের ফাঁসি দেওয়া হয়েছে। যারা ওই যে কি যেন শাহবাগী বলতো না, শাহবাগী কমিউনিস্ট কি না, সরি কমিউনিস্ট না, ঘাদানি কমিটি, তো এরা খুব খুশি, গণজাগরণ মঞ্চ, হ্যাঁ এরা খুব খুশি হইল যে ফাঁসি একটা হয়ে গেছে।
জি। গণজাগরণ মঞ্চ।
তো আব্বা তো ছিল না, সেক্ষেত্রে আব্বারে দিয়েই তারা শুরু করলো। এবং এইটাও একটা দেখার বিষয় ছিল ওদের যে উনি নাই, উনি না থাকা অবস্থায় ভার্ডিক্টটা করলাম, কিন্তু এই ভার্ডিক্টের জন্য আসলে কোথায় কোথায় থেকে কি চাপ আসে, হ্যাঁ, দেশে কি মানে হইচই পড়ে বা দেশে কি অস্থিতিশীলতা শুরু হয়, এই সমস্ত দেখার জন্য ওরা এই আব্বাকেই প্রথমে বেছে নিছে।
আচ্ছা, পরিস্থিতির দিকে।
পরিস্থিতিও জানার চেষ্টা করছে যে একজন আলেমের ফাঁসি হইলে কি ধরনের কি হইতে পারে। আব্বার ব্যাপারে এটা সবাই জানে, এবং এটা সর্বজন বিদিত যে আব্বা আসলে কখনোই চাইতেন না যে পাকিস্তান ভেঙে যাক, আমরা পাকিস্তান থেকে পৃথক হয়ে যাই এবং ইন্ডিয়ার গোলাম হয়ে যাই। এই ইন্ডিয়ার গোলাম হয়ে যাওয়ার ব্যাপারে আব্বার আপত্তি থাকতেই পারে এবং থাকবেই, নাহলে সে মৌলানা আবুল কালাম আজাদ হয় না, স্কলার হয় না, ইসলামিক স্কলার হয় না যে আমরা ইন্ডিয়ার গোলাম হয়ে যাব। তো এটাই ছিল আব্বার কথা। আর আব্বা এই যে 71-এ যখন এই পাকিস্তান ইন্ডিয়া এগুলি নিয়ে যখন ইয়া হয়, তখন আসলে আব্বা এমন কোনো পজিশনে ছিলেন না যে উনি পাবলিকলি কথা বলতে পারবেন বা কোনো ভূমিকা রাখতে পারবেন। আব্বা তখন কলেজ স্টুডেন্ট ছিলেন, পড়াশোনা করতেন, কলেজে ছিলেন। তবে উনি যখন মানে ওনার যখন সময় আসছে ডিসিশন দেওয়ার, তখন তো নিশ্চয়ই এটা আব্বা চান নাই যে পাকিস্তান থেকে পৃথক হব আর ইন্ডিয়ার গোলাম হব, এটা আব্বা চান নাই। আসলে পালানো এবং হিজরত করা এটা দুইটা দুই জিনিস। পালানো হিজরত করা এক না। তো আব্বা মেন্টালি পালাননি, হিজরত করেছিলেন, মানে আব্বা নিয়ত করেই হিজরত করেছিলেন। এবং আব্বা আল্লাহর কাছে ঠিক ঠিক যেভাবে দোয়া করেছিলেন, একদম যেইভাবে আল্লাহর কাছে আব্বা দোয়া করেছিলেন এবং চেয়েছিলেন, আল্লাহ ঠিক সেইভাবে সেই দোয়া কবুল করেছেন এবং সেভাবেই আব্বাকে পরিচালিত করেছেন। এখন এটা কোনোভাবেই পালানো না, এটা হিজরত করা। এবং আপনি দেখেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মক্কা ছেড়ে মদিনায় গিয়েছিলেন, তিনি কি পালিয়েছিলেন? মুসা আলাইহিস সালাম ফেরাউনের আগ্রাসন থেকে বাঁচতে দেশ ত্যাগ করেছিলেন, হিজরত করেছিলেন, তিনি কি পালিয়েছিলেন? এখন হিজরত করাটাকে কেউ যদি তার ভাষায় পালানো বলে, সেক্ষেত্রে আমাদের কিছু করবার নাই বা ইসলামেরও কিছু করবার নাই, যে যার ভাষায় বলতে পারে। হ্যাঁ, কিন্তু এটা আব্বা হিজরত করেছিলেন, উনি পালাননি। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে যে যদি কেউ বুঝতে পারে যে তাকে হত্যা করা হবে এবং সে যদি সেটা বুঝেও যে আমাকে হত্যা করা হবে, তারপরেও যদি আমি গিয়ে হত্যাকারীর কাছে ধরা দিয়ে দিই, তাহলে সেটা তো হয় আত্মহত্যার শামিল। আপনি কি বোঝেন না এটা যে 4টা থেকে 5টা ডিফেন্সের লোকজন 2-3 বছর ধরে আব্বারে 24 ঘন্টা ঘিরে রাখছে? এই 24 ঘন্টা ঘিরে রাখার পরে তার ভিতর থেকে, তাদেরই ভিতর থেকে তাদের চোখের সামনে দিয়ে বের হয়ে যাওয়ার মতো অত বড় বুকের পাটা, হ্যাঁ, অত বড় বল, অত বড় হেকমত, অত বড় বুদ্ধি, এই যুগে যেখানে সব ট্র্যাকিং, ট্র্যাকিং আর ট্র্যাকিংয়ের যুগ, আপনি কই যাবেন? এমন কোনো মেশিনারিজ নাই যে আপনারে ট্র্যাক করতে পারবে না। আর আব্বার কোনো ট্র্যাকিং নাই, কারণ আব্বা কোনো আইন শৃঙ্খলা বাহিনী বা কোনো সরকার বাহিনী না যে সে পারমিশন পাবে। আপনি সরকারি কাজ করতে গেলে আপনি যে সমস্ত মেশিনারিজের পারমিশন পাবেন, একজন জেনারেল মানুষ তো পাবে না, পাবে? তো এই সমস্ত যে ডিফেন্সের লোকজনরা চারপাশ দিয়ে ঘুরে রয়েছে, এসবি, ডিবি, এনএসআই, এগুলি থেকে বড় বড় সংস্থা আপনি কোনটা পান? তাদের সামনে দিয়ে মাঝখান দিয়ে এই লোকটা চলে যায় কি? পালানোর মতো লোক কি এরকম চলে যায় নাকি?
যে পলায় সে এইরকম। আব্বা কিছুদিন আগেই বিদেশের থেকে আসছে। আব্বারে আমার ভাইরা, আমি তো আর এত কিছু বুঝতাম না, আমি ছিলাম খুব আদরের, মানে পৃথিবীতে ধরেন ভূমিষ্ঠই হই নাই আব্বার ওয়ারেন্টের আগের দিন, এরকম ছিলাম পরিবারে। তো ওই দুই ভাই বুঝতা, ভাইরা তো বুঝবেই স্বাভাবিক, ভাইরা খুব কান্নাকাটি করতো, আব্বা আপনি আইসেন না আব্বা। আর আমার বড় ভাই যে কি কান্নাকাটি করতেন যে আব্বা আপনাকে মেরে ফেলবে, আপনাকে মেরে ফেলবে, আপনি আইসেন না, আপনি ওদের বিষয়ে বুঝতেছেন না। হ্যাঁ, কিন্তু আব্বা যদি পালাইতোই, আব্বা যদি সুযোগ সন্ধানী হইতো, তাহলে আব্বা যে ওই যে বাইরে গেল, আব্বার ফেরত আসতো না। কিন্তু আব্বা চলে আসলো, কারণ হিজরতের নিয়ম ওইটা না। এবং আপনি কি মনে করেন আমার বাপ তার ছেলে সন্তান পরিবার পরিজন এগুলিরে বাইরে সেটেল করায় দিতে পারতো না? বহুত টাইম পাইছিল। কোনো রেড অ্যালার্ট এর আগে জারি হয়েছিল? জারি হয় নাই। রেড অ্যালার্ট যেদিন থেকে জারি হয়েছে তার আগে বহু টাইম ছিল বুঝার এবং জানার এবং ছেলে মেয়ে সমস্ত কিছুরে বাইরে সেটেল করে দেওয়ার। কই আব্বা তো দিল না। আব্বা যখন হিজরতের নিয়ম, ওই নিয়ম অনুযায়ী হিজরতের কথা আপনাদের মনে পড়ে না? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য যে দুই পাশ দিয়ে লোকজন ঘিরে আছে, তার মাঝখান দিয়ে চলে গেছিল। দুই পাশ দিয়ে ডিফেন্সের লোকজন রয়েছে, বাড়ির চারপাশ দিয়ে ডিফেন্সের লোকজন রয়েছে, রাস্তা পর্যন্ত ডিফেন্সের লোকজন রয়েছে, আব্বা চলে গেছে এর মধ্যে দিয়ে নাই। আপনার মনে হয় এটা কোনো পালানো মানুষ করে? ছেলে সন্তান, তার দুই দুইটা ছেলে, দুই দুইটা ছেলের জীবন নাও থাকতে পারত। স্ত্রী সন্তান, স্ত্রী কন্যা সন্তান সব ঘরের মধ্যে, তাদেরকে মেরেও ফেলতে পারতো। এগুলি পরোয়া করছে? এগুলিকে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, বিশ্বাস করে, আল্লাহ যা করে, আল্লাহর উপরে, আল্লাহর হেফাজতে এগুলি রেখে আব্বা হিজরতের জন্য বের হইলেন। এই যে হিজরতের জন্য বের হইলেন, এই হিজরতের রাস্তা ও সহজ করার দায়িত্ব আল্লাহর। আবার এই যে ছেলে সন্তান স্ত্রী সব রেখে গেলেন এই বাংলাদেশে, যেই বাংলাদেশের অবস্থা তো বোঝেন যে তখন বাংলাদেশের অবস্থা কি ভয়ানক ছিল, তাদের গার্জিয়ানও আল্লাহ, তাদেরকেও আল্লাহ দেখবেন। তো এইটা তো আব্বার পালানো, যেই মানুষ বলে যে এটা আব্বা পালাইছে, সে তার বুদ্ধির থেকে বলে, সে তার শব্দ চয়ন থেকে বলে। কিন্তু এটাকে যদি আপনি হিসাব করেন, হ্যাঁ, যারা আসছিল আব্বা চলে যাওয়ার পরে যারা আসছিল তারা হয়রান হয়ে যাইতেছে, তারা ঘাইমে টপ টপ করে পড়তেছে। এবং আপনি জানেন যে ওয়াল, আমাদের যে ঘরের ওয়াল মানে বাথরুম, সানসেট সমস্ত কিছু দেখা টেখার পরেও মনে করে যে না, এই যে ওয়াল আছে না, এটা আসলে ওয়াল না, এইটাই সুড়ঙ্গ পথ।
এই ওয়ালের মাঝখানে বোধহয় এমন কোনো জায়গা করে রাখছে যেখানে গিয়ে উনি দাঁড়ায় আছে। কারণ this is absurd, this is absurd যে আপনি বাইর হইতে পারবেন না।
আচ্ছা।
তারা এমনভাবে আপনাকে, এমনকি ডিজিএফআই রে বিশ্বাস করলো না এসবির লোকজন, বললো ডিজিএফআই সাথে উনার সম্পর্ক ভালো ছিল, এদের ভিতরে এখনও উনার ভক্ত বৃন্দ রয়েছে, এরা উনারে চলে যেতে সহায়তা করবে। এসবি করলো কি, ওদেরকে উঠাই দিয়ে এসবি আসলো, মানে ডিজিএফআইও থাকলো, ওদের সাথে অ্যাড হইলো হলো এসবি, যে পাহারা আরও বাড়াই, স্পেশাল ব্রাঞ্চ আসলো, তার ভিতর দিয়ে মৌলানা আবুল কালাম আযাদ নাই। এটা কেমনে পালানো বলেন আপনি?